জিন্দেগি নামাজ পড়েনি, জুমা পড়তো না, শোনেন, ও জাহান্নামের টিকিট নিল না নিল না? তাহলে তুমি নামাজ পড়ে পড়ে মানে তুমি কখন মরে যাবো তুমিও জানো না, তোমার বাপও জানে না, তোমার 14 পুরুষ জানে তিনি, যিনি হলেন আমাদের আল্লাহ। এই জন্য কে কখন মরে যাবে আল্লাহর কসম, কোরআন শরীফে লেখা নাই, হাদিস শরীফে লেখা নাই, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই কে কখন মরে যাবে। সেই জন্য জোয়ান যেতে পারে, জোয়ানের ভাই যেতে পারে, 5 বছরে যেতে পারে, 5-এর কামানের দিন যেতে পারে, 21-এর কামানের দিন যেতে পারে, আকিকা হয়ে যাওয়ার পরেও যেতে পারে 7 দিনের পরে। কে কবে মরে যাবে জানে? এই আমাদের ওই এলাকায় হাই রোডে প্রায় সময় অ্যাক্সিডেন্ট, জন জন ছেলে পড়ে আছে, জন জন মেয়ে পড়ে আছে, কেউ পোস্টার করলে পড়ে আছে, কেউ ঢালে পড়ে আছে, কেউ ব্রিজ ঢালে ধাক্কা মেরে পড়ে আছে। দেখে এত কষ্ট হয় যে কার কলিজার টুকরা সন্তান, কার নয়নের মণি এই যে পড়ে মরে আছে দু হাত পেতে। পুলিশ আসছে, হাত ধরে তুলে যাচ্ছে, কারোর মাথা নেই, কারোর ঠ্যাং ভেঙে চলে গেছে, শুধু চামড়া এরকম ঝুলছে, ওই প্লাস্টিক জড়িয়ে রেখে দিল, বাকি চলে গেল কলকাতা মমিনপুরে। এক বাইকে শালার বোনাই যাচ্ছে, দুজন সব মরে গেছে। বোনটা গেল শেষ হয়ে, স্ত্রীটা গেল শেষ হয়ে। সেই জন্য কে কবে মরে যাব জানে কে? আল্লাহ জানে। জোয়ানদের বলছি, জীবনে বলবে না যে সামনে সপ্তাহে নামাজ পড়বো। বেঁচে আছে শপথ করে নেন যে আজকের ফজর থেকে নামাজ পড়বো। যদি ফজর পর্যন্ত বাঁচেন তাহলে ফজর থেকে নামাজ পড়বেন। এই নিয়ত করতে হবে। কারণ নামাজ পড়লে আল্লাহ পাক তার রুজির সমস্যার সমাধান করে দেবে, নামাজ পড়লে আল্লাহ তার ব্যবসাতে বরকত দেবে, নামাজ পড়লে আল্লাহ তার সংসারে বরকত দেবে, নামাজ পড়লে আল্লাহ তার কবরে আযাব নাজাত দেবে, নামাজ পড়লে আল্লাহ মিজানের পাল্লা ভারী করে দেবে, নামাজ পড়লে আল্লাহ পুলসিরাত পার করে দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, দরুদ শরীফ, কলমা শরীফ, আল্লাহু আকবার জোরে জোরে বলেন না, ভালো লাগবে। আপনারা তো বাংলাদেশের প্রায় কাছাকাছি লোক। বাংলাদেশের বক্তাগুলো কি চাঙ্গা বলেন তো? যদি বলে ঠিক না বেঠিক, আপনারা চুপ করে থাকেন। ওরা বলে ঠিক, বক্তা মনে করছে বিশাল ওয়াজ হচ্ছে আমার। এরপরে মাঝখান থেকে এক একজন উঠে নারাই তাকবীর আল্লাহু আকবার ওইভাবে হোলাই মারছে। বক্তা মনে করছে যে আমি কি ওয়াজ করছি, 2 ঘন্টা জায়গায় 4 ঘন্টা করবে। আর ভারতের শ্রোতাগুলো আবার ঠিক না ভুল চুপ করে আছে, বুঝতে পারছো, চুপ করে আছে, দরুদ জোরে পড়ে চুপ করে আছে, যেন কালা লোক সব। দরুদ পড়লে রহমত বর্ষণ হয়, কলেমা পড়লে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর।
এতে আর লজ্জা কিসের? আল্লাহর নাম ধরে ডাকবো। এজন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার করে দিয়েছেন, তুমি বাঁচো আর তোমার ছেলে মেয়েদেরকে, আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যারা নামাজ পড়েন তাদের বলছি, যারা পড়ে না ওদের কথা আস্তে আস্তে হচ্ছে হবে। আপনারা যে কজন নামাজি আছেন এর ভিতরে বুঝলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আর আপনি যখন নামাজ পড়তে আসছেন, আপনার ছেলের গায়ে 2,88,00,000 বছর জাহান্নামের আগুন লেগে গেছে, আপনি ছাড়িয়ে আসবেন না এমনি মসজিদে চলে আসবেন? কথার উত্তর দেন। ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো আর তোমার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফতোয়া ও কোরআনটা ওখানে রেখে দিলাম। আপনার একটা ছোট্ট কথা বলি, আপনি যখন নামাজ পড়তে আসছিলেন, ছেলের ডাকেননি, স্ত্রীর ডাকেননি, মেয়ের ডাকেননি, ছেলের উপরে দরদ দেখিয়েছেন, আরে রাত দুটো সময় এসছে, ছেলের ডাক বড় কষ্ট হবে, ভালো জিনিস, কিন্তু এর চেয়ে ডবল শাস্তি আপনার হবে, সে খবর রাখেননি। কারণ যে ছেলের জন্য আপনি দয়া দেখিয়েছেন, আল্লাহর কসম ওই ছেলে আপনার পরিচয় দেবে না, দেবে না, দেবে না, দেবে না। তাহলে আমি ওর জন্য জাহান্নামে যাব কেন? তাহলে রাস্তায় যখন কারোর না ডেকে চলে আসলেন নামাজ পড়তে, রাস্তায় একটা অন্ধ লোক আর হিন্দু লোক, সে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে একটা গর্তয় পা পড়ে ওইভাবে পড়ে গেছে। আর আপনি দেখছেন জামাতের আর 1 মিনিট বাকি আছে, জামাত শুরু হয়ে যাবে। আপনি এখন জামাত ধরবেন না হিন্দু পাগলাটা তুলবেন? জায়গাটা বলে হিন্দু পাগলা, মোল্লা পাগলা হইলে তবে একটা অনেকটা ব্যাপার হতো, হিন্দু পাগলা, তাহলে পাগলা ধরতে হবে। তাহলে আপনার দায়িত্ব, এত জ্ঞান যদি টনটনে থাকে, হিন্দু হোক আর খ্রিস্টান হোক, ওই মানুষটার আগে ধরতে হবে। কারণ মানুষ তো কুকুরের চেয়ে ভালো। একটা নারী কুত্তাকে খুশি করিয়ে যদি তার বিগত জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়, মানুষ হয়ে মানুষকে যদি খুশি করাতে পারি, আল্লাহ কি খুশি হবে না? একটা হিন্দু পাগলা যদি জামা ছেড়ে যায় যাবে, হিন্দু পাগলা তুলতে হবে। আপনার যদি এত জ্ঞান থাকলো, আপনার স্ত্রী নামাজ পড়ার জন্য ডাকলেন না কেন? আপনার বৌমার ডাকলেন না কেন? আপনার ছেলের ডাকলেন না কেন? এই যে না ডেকে মসজিদে নামাজ পড়তে আসছেন, কিয়ামতের দিন ওরা আপনার ধরবে। জান্নাতে যাবি? জন্ম দিয়েছিলিস, তোর ঘরে বাস করতাম, নামাজ পড়তে একা গিয়েছি, ডাকিনি কেন? দাঁড়া।
এইবারে আপনি বলবেন যে হুজুর আমার ছেলের মেজাজ গরম, ডাকলে খুব রেগে যায়। ওটাই তো আপনার প্রমাণ, আপনার ছেলে ডাকলে রেগে যাবে। আল্লাহর কসম কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার বেটার জবানে মোহর মেরে দেবে, আর হাতের বলবে হাত তুই কথা বল, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, মুখে মোহর মেরে দিয়ে হাতের যখন জবান খুলে দেবে, হাত বলবে আল্লাহ এই মিথ্যাবাদী কাজ্জাব, এই কাজ্জাবটার বাপ যখন নামাজ পড়তে যেত, এ বাড়ি যখন থাকতো ডেকে যেত, এর গিন্নিরও ডাকতো, এর মায়েরও ডাকতো, এক জাররা পরিবার অন্যায় করে আল্লাহ চোখে ফাঁকি দিতে পারবে না। এজন্য বিচার খুব তাড়াতাড়ি হবে না, 2 বছর 3 বছর হবে না, 200 বছর 400 বছর 500 বছর হবে না, 20,000 বছর 25,000 বছর ধরে হবে না, 40,000 45,000 বছর ধরে হবে না। সূক্ষ্ম বিচার হবে বলে বিচারের সময় লাগবে, দিনটা হবে 50,000 বছর। কতদিন? 50,000 বছর সূক্ষ্ম বিচার। হাতের জবান খুলে দেবে। তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আপনার ছেলে চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক, আর যত জ্ঞানী ভাবেন, যত নামি ভাবেন, ও যদি জ্ঞান গম্যি ভালো থাকতো, ও যদি জ্ঞান আপনি জ্ঞানী ভাবছেন, ও যদি জ্ঞান ভালো থাকতো, বাপের বলার আগে ও বাপের ডেকে নিয়ে নামাজ পড়তে যেত। আপনি যে বলছেন আমার ছেলে জ্ঞানী, বিরাট মুখ্য, নামাজ পড়ানো মানে কিসের জ্ঞান? ও যে মালিক মানানো কি? ও কথা পাচ্ছেন না? যে মালিক মানে না, যে স্রষ্টা মানে না, যিনি খাওয়ান, যিনি হায়াতের মালিক, যিনি সব ক্ষমতার মালিক, যিনি এত, সেই রবের এত পাওয়ার, মর বললে মরে যায়, ধরে যা বললে ধরে যায়, আর জবান বন্ধ হয়ে যা বললে বন্ধ হয়ে যায়। এগুলো যদি খেয়াল না করে তাহলে ওই মালিক সমস্ত নিয়ামত আর সমস্ত সম্মান ইজ্জত আমার আল্লাহ পাক বলেন আমি মুহূর্তের মধ্যে ছিনিয়ে নেব। আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। শিক্ষিত বাবুরা যারা আছো বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ যার ইচ্ছা করেছি, আমি আমার মূল থেকে, খাজানা থেকে, আমি আমার মাল থেকে, আমি আল্লাহ তার মাল দিয়েছি। ও যদি ওই মাল দেওয়া মালিককে ভুলে যায়, মাল পাওয়ার পরে ইজ্জতওয়ালা হয়ে যায়, ও যদি ভুলে যায় কে আমার বিএড কমপ্লিট করালো, কে আমার চাকরি দিল, কে আমার এত ধনী বানালো, কে আমার এত দোকান দিল, কে আমার এত বড় ব্যবসা দিল, ও যদি ভুলে যায়, ওয়া তুযিল্লু মান তাশা, ফের আমি আল্লাহ ওর ভিখিরি চটে বসিয়ে দিতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? যদি বলেন কারুর দিয়েছে, সাদাতে দিয়েছে না দেয়নি? টাকা দিয়ে লোক পাঠিয়েছে, যা হ্যাঁ বড় লোক হয়ে গেছে, যা। বলছে আমি আর কারোর মানি না, আমি এত টাকা ফেল লোকের মানবো কেন? খাবার অভাব নাই, পড়ার অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, চল। এই জন্য কিছু লোক আছে আলেম ওলামা দেখলে একটু ঘৃণা করে, যেন টাকা চাইবে। যারা আলেমদের ঘৃণা করে তারা রসুলুল্লাহকে ঘৃণা করে। রসুলুল্লাহ বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আমার ওয়ারিশ। এই আলেমগুলো আমি নবী আমার ওয়ারিশ, তোমরা ওদের বিরাট ভালোবাসো। ওরা ছাড়া পৃথিবী কেউ কোনো নবী আসবে না, ওরা ছাড়া পৃথিবী আর কোনো নবী আসবে না। এবারে আলেম ওলামা ভুল করবে, অনেক নবীর উল্টো পাল্টা কাজের দরুন অনেক কিছু হয়েছে। কেউ মাছের পেটে গিয়েছে, কেউ গাছের পেটের ভিতর ঢুকে গেছে, নাকি বলে, কেউ সাগরে পড়েছে, অনেক রকম কাজ। এই জন্য নবীগণেরাও কিয়ামতের দিন নিজের চিন্তায় উম্মত যা বলবে নফসি, নবীগণেরাও বলবে নফসি। উম্মত বলবে আমার উপায় কি হবে, আর নবীগণেরা সেই সমস্ত কথা চিন্তা করে বলবে আমার উপায় কি হবে।